দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।" আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে জোর নির্দেশ দিয়েছি, তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করো, পিতামাতার সাথে ভালো আচরণ করো। কারণ আমি আল্লাহ তাআলার হক সবার উপরে, আমি আল্লাহর হকের পরেই হলো তোমার পিতামাতার হক। জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলার হকের পরে কার হক? পিতামাতার হক। তাই আল্লাহ তাআলা নিজের হকের পরে পিতামাতার হকের কথা আলোচনা করেছেন যে আমার হক আদায় করার পর তোমরা তোমাদের পিতামাতার হক আদায় করো। কারণ পিতামাতা তোমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন, বিশেষ করে তোমার মা অনেক কষ্ট করে তোমারে গর্ভে ধারণ করেছেন, দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন। 2 বছর লাগাতার তোমাকে দুধ পান করিয়েছেন। আল্লাহ বলেন, "হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা।" কষ্টের পর কষ্ট স্বীকার করে, দিনের পর দিন কষ্ট করে তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে। আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে বলেন, "হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।" তোমার মা তোমাকে দিন কি দিন কষ্ট করে গর্ভে ধারণ করেছেন। দিন নাই, রাত্র নাই, তোমার মা তোমাকে গর্ভে নেওয়ার জন্য অনেক কষ্ট করেছেন। রাত্র যখন 2টা বেজে গেছে, তোমার বাবা তোমার মায়ের পাশে শুয়ে ঘুমায়, কিন্তু তোমার মার চোখে বিন্দু পরিমাণ ঘুম নাই। এ পাশ থেকে ও পাশ হয়, ও পাশ থেকে এ পাশ হয়, তার চোখে বিন্দু পরিমাণ ঘুম নাই। পেটের ব্যথা যন্ত্রণায় তোমাকে গর্ভধারণ করার কারণে মার চোখে ঘুম নাই। তার দ্বিতীয় কষ্ট হলো, যখন তোমাকে দুনিয়ার মধ্যে প্রসব করেন, প্রসব করার সময় মা নিজের জীবনকে বাজি রেখে তোমাকে দুনিয়াতে এনেছে। সুবহানাল্লাহ।
নিজের জীবনের কোনো পরোয়া করেন নাই যে আমি বাঁচবো কি মরবো, এটার কল্পনা না করে তোমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন। ওয়াফিসালুহু ফি আমাইন, একদিন না, দুই দিন না, এক মাস না, দুই মাস না, টানা 2 বছর তোমাকে দুধ পান করিয়েছেন। সুতরাং মাতা পিতা তোমার জন্য অনেক কষ্ট করেছেন। আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, সুতরাং তুমি আমার শুকরিয়া আদায় করার পর তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হক শিরিক মুক্ত ইবাদত, বান্দার শ্রেষ্ঠ হক পিতা মাতার খিদমত। এবার বলুন তো, শুধু কি মায়ের খেদমত না মা বাবা দুজনের খেদমত? দুজনের খেদমত। পিতা মাতার খেদমত বান্দার শ্রেষ্ঠ হক। কোনো ব্যক্তি যদি শুধুমাত্র তার মায়ের খেদমত করলো, পিতার খেদমত করলো না, শুধুমাত্র মায়ের খেদমত করলো, মায়ের ভরণ পোষণ দিল, মাকে টাকা পয়সা দিল, কিন্তু পিতাকে খেদমত করলো না, পিতাকে টাকা পয়সা দিল না, ভরণ পোষণ দিল না, তাহলে ওই ব্যক্তি বান্দার শ্রেষ্ঠ হক আদায় করলো না। বান্দার শ্রেষ্ঠ হক পিতা মাতা উভয়ের খেদমত। যে ব্যক্তি মায়ের খেদমত করলো অথবা শুধুমাত্র বাবার খেদমত করলো, বাবাকে টাকা পয়সা দিল, তার ভরণ পোষণ দিল, তার দেখশন ঠিক মতো করলো, কিন্তু মায়ের দেখশন করলো না, সে বান্দার শ্রেষ্ঠ হক আদায় করলো না। কারণ বান্দার শ্রেষ্ঠ হক হলো পিতা মাতা উভয়ের খেদমত করা। সুতরাং পিতা মাতা উভয়ের খেদমত করতে হবে। এখন আমি আপনাদেরকে এমন একটি প্রশ্ন করব, খুব চিন্তা করে উত্তর দিতে হবে। যদি আপনাকে বলা হয় পিতামাতার মধ্য থেকে যে কোনো একজনকে ফার্স্ট করতে হবে, প্রথম বানাইতে হবে, আমি পিতামাতা দুজনের খেদমত করব, কিন্তু যদি বলা হয় পিতা মাতার মধ্য থেকে একজনকে প্রথম বানাও, আরেকজনকে দ্বিতীয় বানাও, তাহলে আপনি প্রথম কাকে বানাবেন? মাকে। উত্তর ভুল হয়েছে, উত্তর সঠিক হয়নি। উত্তর সঠিক হলো পিতাকে প্রথম বানাইতে হবে।
যদি বলা হয় পিতামাতার মধ্য থেকে তুমি একজনকে ফার্স্ট বানাও, প্রথম মুরব্বী বানাও, তাহলে তুমি দুইজনের মধ্য থেকে পিতাকে ফার্স্ট বানাও, প্রথম মুরব্বী বানাও। অবশ্যই আপনারা একটি হাদিসের ভিত্তিতে এটা বলেছেন। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে বলেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, "মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ?" ওগো আল্লাহর রাসূল, পিতামাতার মধ্য থেকে সর্বোত্তম আচরণ, সবচেয়ে বেশি খেদমত আমি করব কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। এবার সাহাবী আবার জিজ্ঞেস করলেন, পিতামাতার মধ্যে সর্বোত্তম কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সাহাবী তৃতীয়বার জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবারও তোমার মা। এবার সাহাবী চতুর্থবার জিজ্ঞেস করেন, "মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান?" ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার খেদমত করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার গিয়ে বললেন, তোমার বাবার খেদমত করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা, মায়ের গুরুত্ব একবার না, দুইবার না, তিনবার গুরুত্ব দিয়েছেন। এই জন্য মায়ের মর্যাদা পিতার চাইতে তিন গুণ বেশি, আর পিতার মর্যাদা এক গুণ। মায়ের গুণ পিতার চাইতে তিন গুণ মর্যাদা বেশি, পিতার মর্যাদা এক গুণ। সম্ভবত আপনারা মায়ের উত্তর দিয়েছেন এই হাদিসের ভিত্তিতে, কথা বলেন ঠিক কিনা? এই হাদিসের ভিত্তিতে আপনারা বলেছেন যে মায়ের মর্যাদা যেহেতু তিন গুণ, হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গুরুত্বের কথা তিনবার উল্লেখ করেছেন, চতুর্থবার গিয়ে পিতার কথা উল্লেখ করেছেন। তাই আপনারা আমার প্রশ্নের উত্তরে বলেছেন প্রথম মুরব্বী হবে মা, তাই না? উত্তর সঠিক না, উত্তর ভুল হয়েছে। এর সঠিক উত্তর হলো, পরিবারের মধ্যে যদি বলা হয় মা বাবার মধ্যে যে কোনো একজনকে প্রথম বানাও, আরেকজনকে দ্বিতীয় বানাও, দুজন তো প্রথম হতে পারে না, ফার্স্ট হতে পারে না। কারণ একজনকে ফার্স্ট বানাইলে আরেকজন সেকেন্ড হবে, একজনকে প্রথম বানাইলে আরেকজন অবশ্যই দ্বিতীয় হবে। যদি বলা হয় যে পিতা মাতার মধ্য থেকে একজনকে প্রথম মুরব্বী বানাও, আরেকজনকে দ্বিতীয় মুরব্বী বানাও, তাহলে পিতাকে প্রথম মুরব্বী বানাইতে হবে। সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন, এর প্রমাণ কি?
এর কয়েকটি প্রমাণ উল্লেখ করব। 1 নাম্বার প্রমাণ বা দলিল হলো, আল্লাহ তাআলা সূরা লোকমানের এই 14 নাম্বার আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার সাথে সৎ আচরণ করতে। এই আয়াতের ইশারাতুন নস বলে, যদি তোমাকে পিতামাতার মধ্য থেকে একজনকে প্রথম বানাইতে হয়, তাহলে তুমি তোমার পিতাকে প্রথম বানাও। আয়াতের ইশারাতুন নস, আয়াতের ইঙ্গিতার্থ বোঝায় তুমি তোমার পিতাকে প্রথম বানাও আর তোমার মাকে তুমি দ্বিতীয় বানাও। সুবহানাল্লাহ। তুমি তোমার পিতাকে সূর্যের মতো মনে করতে পারো, তোমার মাকে চন্দ্রের মতো মনে করতে পারো। তাই তুমি তোমার পিতামাতার মধ্য থেকে যদি একজনকে প্রথম মুরব্বী বানাইতে হয়, তাহলে তোমার পিতা হবেন প্রথম মুরব্বী আর তোমার মা হবেন দ্বিতীয় মুরব্বী। আয়াতের ইশারায় কথা বলে, ইলা ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, ওয়ালিদ মানে পিতা। আল্লাহ তাআলা পিতা বুঝায়া পিতা মাতা দুজনকে উল্লেখ করেছেন, পিতা শব্দটা আগে উল্লেখ করেছেন। সুতরাং আয়াতের ইশারা বুঝায় প্রথম মুরব্বী হলে পিতা হবেন প্রথম মুরব্বী। সুবহানাল্লাহ। লজিক একই কথা বলে, যুক্তি একই কথা বলে। যদি প্রথম মুরব্বী বানাইতে হয় তাহলে পিতাকেই প্রথম মুরব্বী বানাইতে হবে। খেয়াল করে দেখেন, আমরা দুনিয়াতে একজন আরেকজনের সাথে পরিচিত হই পিতার নামে না মায়ের নামে? পিতার নামে। দুনিয়াতে প্রতিটা মানুষ একজন আরেকজনের সাথে পরিচিত হয় পিতার নামে, কেউ মায়ের নামে পরিচিত হয় না, পিতার নামেই পরিচিত হয়। আমি আমার এলাকার মধ্যে পরিচিত আমার পিতার নামে, আপনি আপনার এলাকায় পরিচিত আপনার পিতার নামে, মায়ের নামে কেউ পরিচিত হয় না। এই জন্য পিতা মাতার মধ্য থেকে কাউকে যদি প্রথম বানাইতে হয় তাহলে পিতাকেই প্রথম বানাইতে হবে।
2 নাম্বার লজিক, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে পিতার রক্ত প্রবাহিত হয়, মায়ের রক্ত প্রবাহিত হয় না। সুতরাং যদি প্রথম বানাইতে হয়, প্রথম মুরব্বী বানাইতে হয়, তাহলে পিতাকে বানাইতে হবে প্রথম মুরব্বী, মাকে বানাইতে হবে দ্বিতীয় মুরব্বী। কারণ আমার শরীরের মধ্যে মায়ের রক্ত প্রবাহিত হয় না, বাবার রক্ত প্রবাহিত হয়। আপনারা কি বলেন, আপনাদের শরীরে কি মায়ের রক্ত প্রবাহিত হয়? আওয়াজ দিয়ে বলেন, মায়ের রক্ত প্রবাহিত হয়? কখনোই না, বাবার রক্ত প্রবাহিত হয়। সুতরাং লজিক বলে, যদি দুইজনের মধ্য থেকে কাউকে প্রথম বানাইতে হয়, তাহলে বাবাকেই প্রথম মুরব্বী বানাইতে হবে। 3 নাম্বার লজিক একই কথা বলে যে বাবাকে প্রথম মুরব্বী বানাইতে হবে, মাকে তৃতীয় মুরব্বী বানাইতে হবে। সংসারের মধ্যে বাবা হলেন কর্তা, বাবা সংসারের কর্তা বা মুরব্বী হিসাবে যদি ছেলেকে কোনো আদেশ করে, ছেলের জন্য ওই আদেশ পালন করা ওয়াজিব হয়ে যায়। বাবা মুরব্বী হিসাবে যদি মেয়েকে কোনো আদেশ করেন, মেয়ের জন্য ওই আদেশ পালন করা ওয়াজিব হয়ে যায়। কোনো সন্তান, কোনো ছেলে যদি তার বাবার আদেশকে অমান্য করে, বাবার আদেশ অমান্য করার কারণে তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম, নাউজুবিল্লাহ। ঠিক তেমনি ভাবে কোনো মেয়ে যদি তার বাবার আদেশকে অমান্য করে, বাবার আদেশ অমান্য করার কারণে তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম। কারণ পিতামাতার আদেশ পালন করা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য ওয়াজিব। ওয়াজিব লঙ্ঘন করার কারণে ছেলে যেমনই ভাবে জাহান্নামী হয়ে গেল, মেয়ে যেমনই ভাবে জাহান্নামী হয়ে গেল, ঠিক তেমনই ভাবে আমার বাবার আদেশ পালন করা আমার মায়ের জন্য ওয়াজিব হয়ে যায়। যদি আমার মা আমার বাবার আদেশ পালন না করেন, তাহলে আমার বাবা আমার মা আমার বাবার আদেশ অমান্য করার কারণে সেও জাহান্নামী হয়ে যায়। যেমনই ভাবে ছেলে বাবার আদেশ অমান্য করার কারণে জাহান্নামী হয়ে যায়, যেমনই ভাবে মেয়ে তার পিতার আদেশ অমান্য করার কারণে জাহান্নামী হয়ে যায়, ঠিক তেমনই ভাবে আমার মা আমার বাবার আদেশ অমান্য করার কারণে তিনিও জাহান্নামী হয়ে যান। সুতরাং পক্ষান্তরের বিপরীত আমার মার আদেশ পালন করা আমার বাবার জন্য ওয়াজিব না।
এমনকি মা যদি বাবাকে কোনো আদেশ দেন, নির্দেশ দেন, আমার বাবার জন্য এটা অসম্মানী, অসৌন্দর্য দেখা যায়। কিন্তু বাবার আদেশ পালন করা মায়ের জন্য ওয়াজিব হয়ে যায়। মা যদি আমার বাবার আদেশ পালন না করেন, মা জাহান্নামী হয়ে যায়। এই কথা প্রমাণ করে পিতা মাতা দুইজনের মধ্য থেকে কাউকে যদি প্রধান মুরব্বী বানাইতে হয়, তাহলে প্রথম মুরব্বী হবেন আমার বাবা। সুবহানাল্লাহ। আপনারা লজিকগুলা বুঝছেন? যুক্তি বুঝেছেন? আরো অনেক যুক্তি, লজিক আছে। পিতামাতা দুইজনের মধ্য থেকে কাউকে যদি প্রথম বানাইতে হয়, তাহলে প্রথম বানাইতে হবে পিতাকে, মাকে দ্বিতীয় মুরব্বী বানাইতে হবে। এবার প্রশ্নের উত্তর দিতে হবে। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গুরুত্বের কথা বলেছেন তিনবার, মার মর্যাদা উল্লেখ করেছেন তিনবার, বাবার মর্যাদার কথা উল্লেখ করেছেন একবার। তাহলে এই হিসাবে মা হওয়া দরকার প্রথম মুরব্বী, বাবা হওয়া দরকার দ্বিতীয় মুরব্বী। কথা বলেন ঠিক কিনা? হাদিস প্রমাণ করে মা হবে প্রথম, বাবা হবেন দ্বিতীয়। এই আয়াতের মধ্যে আর হাদিসের মধ্যে কোনো মিল দেখা যাচ্ছে না। সামঞ্জস্য কি? ওই এই দুই আয়াতের মধ্যে কোনো বৈপরীত্য নাই, অমিল নাই। তবে সামঞ্জস্য হলো এইভাবে, এটাকে আরবি পরিভাষায় বলা হয় তাতবিক বাইনাল আয়াতি ওয়াল হাদিসি। কোরআনের আয়াত এবং হাদিসের মধ্যে সামঞ্জস্য এইভাবে যে কষ্ট স্বীকার করার দিক থেকে মা হলেন প্রথম, অন্যান্য দিক থেকে, দায়িত্বের দিক থেকে, মুরব্বী হওয়ার দিক থেকে বাবা হলেন প্রথম। মা এত পরিমাণে কষ্ট স্বীকার করেছেন, তিনটা কষ্ট পাড়ি দিয়ে আমাকে দুনিয়াতে এনেছেন। প্রথম কষ্ট হলো গর্ভে ধারণ করা, দ্বিতীয় কষ্ট নিজের জীবনের ঝুঁকি নিয়া, বাজি নিয়া আমাকে দুনিয়াতে প্রসব করা, তৃতীয় ঝুঁকি হলো একটানা 2 বছর দুধ পান করানো। এতগুলা কষ্ট আমার মা আমার জন্য স্বীকার করেছেন। তাই যদি কষ্টের দিক থেকে প্রথম বানাইতে হয়, তাহলে আমি আমার মাকে প্রথম বানাইব। সুবহানাল্লাহ। আর মুরব্বী হওয়ার দিক থেকে আমার বাবা হবেন প্রথম।